এই দেখেন লাল তীরের এরা হলো চার ভাই বোন, চার পাঁচটা, পাঁচ এক। এই যে গাই, এর সাথে গাইগুলা দেখেন একটার পর একটা। কেন সাহিওয়াল খামার করবেন না আপনি? কেন ফ্রিজিয়ান খামার করবেন বলেন? এই যে এই ম্যাডাম হলো গরুর মালিক,
কি করছে, কি অবস্থা ভিডিও।
ম্যাডামের ছবি তুলিনি এখনো। দেখেন প্রত্যেকটা গায়ে দেখেন পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা গাভী আছে খামারে, সাতটা গাভী আছে, একটা লোকাল খামার। আপনি ফ্রিজিয়ান গরুর দুধ বিক্রি করা আপনার লাভ কি? পঞ্চাশ টাকা কেজি দুধ। আর একটা সাহিওয়াল গরুর আপনি বাচ্চা বিক্রি করতেন তিন মাসে নব্বই হাজার। এই দেখেন এই বাচ্চাটার বয়স কেবল ষোলো দিন হলো, তাই না? হ্যাঁ, এই দেখেন, এই এই দেখেন এই বাচ্চাটা কয়দিন পরে বিক্রি হবে আপনার আশি থেকে নব্বই হাজারে, তিন মাস চার মাস হলে। এরা হলো চার ভাই বোন, চার পাঁচটা, পাঁচ এক মা থেকে এরা সব বাড়ালছে, বাড়াতে বাড়াতে পাঁচ ভাই বোন হয়ে গেছে এরা ধীরে ধীরে পরস্পরে। এই যে আরেকজন এই সাইডে দাঁড়িয়ে আছে, আর পরে হবে। এই গোটা লেজটা লেজটা আর মায়ে পা দিয়ে কাটে, চাপা লাগিয়ে কাটে গেছে পায়ের খুঁড়ে। এই দেখেন একটার পর একটা দেখলে বুঝতে পারবেন কি জিনিস এলা।